অলরেডি সেদিনের দুইবার গুলি চলে ফেলছে। মানে আমার মনে হচ্ছে আমি যেন দ্বিতীয় ভাষা আন্দোলন দেখতেছি। এবং ইভেন চার পাঁচ বছরের একটা বাচ্চার চোখে হচ্ছে গিয়ে গুলি লাগে। এই ঠিক এই জায়গা দিয়ে গুলি লেগে তাদের মানে রাবার বুলেট তো গুলি লাগার পরে তার চোখ একটু বের হয়ে যায়, এই অবস্থায় সে ওখানে পড়ে যায়। চানখারপুলে যে ব্রিজ আছে ওই ব্রিজের সামনে যখন আমরা দাঁড়াই, মানে মিছিল নেই, মানে মিছিলটা শুরু করবো, ঠিক তখনই আচমকা আমার সামনে তিন চারজন হচ্ছে গিয়ে মানে পড়ে যায় হঠাৎ করে। আমরা চিন্তা করি যে হয়তো অসুস্থ হয়ে গেছে এই কারণে পড়ে গেছে বা মাথা ঘুরে পড়ে গেছে, কিন্তু তাদেরকে যখন উল্টালাম তখন দেখলাম একজনের হচ্ছে গিয়ে মানে পেটের অবস্থা একদম বাজে অবস্থা, তারপরে একজনের মাথায় গুলি লেগে তার হচ্ছে গিয়ে এদিক দিয়ে মগজ বেরিয়ে গেছে।
আ- আন্দোলনে এমন কোনো ঘটনা আছে যেটা আপনার এখনো মনে পড়ে?
ভাই আসলে আন্দোলনে স্পেসিফিকলি বলতে গেলে ঘটনা সবারই থাকে। অ্যাজ এ শিক্ষার্থী ঢাকা কলেজ স্টুডেন্ট হিসেবে আমাদের ইস্যুটা আরেকটু ব্রড। এর মধ্যে কিছু ঘটনা হচ্ছে গিয়ে যেগুলো থাকে, যেগুলো হচ্ছে আমাদের মাইন্ডে একদম বসে থাকে। এর মধ্যে দুইটা দিনের ঘটনা আমি স্পেশালি উল্লেখ করব। সেটা হচ্ছে উনিশ জুলাই, যেদিন হচ্ছে গিয়ে আজিমপুর, নীলক্ষেত, সায়েন্স ল্যাব এই টোটাল জায়গাটাকে আর্মি, বিজিবি, র্যাব, পুলিশ সবাই হচ্ছে গিয়ে ঘেরাও করে ফেলছিল এবং আজিমপুর কলোনির মতো জায়গাটাকেও, সরকারি কলোনির মতো জায়গাটাকেও তারা ঘেরাও করে আন্দোলন কিভাবে দমানো যায় কলোনির ভিতরে পর্যন্ত তারা গুলি চালিয়েছে। ঘটনাটা শুরু হয় ঠিক দুপুর দুইটার পর। তখন হচ্ছে গিয়ে ছাত্ররা, জনতারা, তারপর হচ্ছে Viqarunnisa Noon school Azimpur, Eden college, Dhaka college সবাই মিলে আজিমপুর বাস স্ট্যান্ডের এখানে সবাই অবস্থান নিছে। এমত অবস্থায় আপনার হচ্ছে আজিমপুরের এই ঠিক চানখারপুলের যে রাস্তাটা, আজিমপুরের যে রাস্তাটা, ওইখান থেকে ছাত্রলীগের কিছু টোকাই তারা হচ্ছে গিয়ে দেশীয় অস্ত্রশস্ত্র এবং হচ্ছে গিয়ে শটগান নিয়ে হামলা করা শুরু করে আচমকা। তাদের হামলা দেখে পুলিশ এতক্ষণ কিছু বলতেছিল না, বাট তারা যখন হামলা করতেছিল আমাদেরকে, পুলিশ তাদেরকে শেল্টার দিয়ে এসে পুলিশ তারপর থেকে টিয়ার শেল মারা শুরু করে। তখন আন্দোলনে যারা আজিমপুর বাসস্ট্যান্ডে অবস্থান করতেছিল, বিভিন্ন স্কুল কলেজ এবং গার্জিয়ানরা, তারা সবাই বিচ্ছিন্ন হয়ে যায়। কেউ হচ্ছে কবরস্থানের পাশে চলে যায়, কেউ ঢাকা ইউনিভার্সিটির ভিতরে চলে যায়, কেউ কলোনিতে আটকা পড়ে। আর আমি ছিলাম সেই কলোনিতে আটকা পড়া একজন ব্যক্তি। তো তারা যখন ধাওয়ানে যায় তখন আমরা কলোনির ভিতরে ঢুকে যাই। কলোনির ভিতরে ঢুকে যাওয়ার এক পর্যায়ে আমরা ভিতর থেকে প্রতিরোধ গড়ার চেষ্টা করি। ঠিক তখনই আপনার আর্মির তিনটা প্লাটুন আসে এবং হচ্ছে গিয়ে আপনার পুলিশের হচ্ছে গিয়ে পাঁচটা গাড়ি আসে। আইসা আপনার কলোনির তিনটা চারটা গেট, প্রত্যেকটা গেটে হচ্ছে গিয়ে তারা মহড়া দিয়ে গেটগুলো বন্ধ করে দেয় এবং বাইরে থেকে তারা হচ্ছে গিয়ে এলোপাতাড়ি গুলি করতে থাকে। এই মুহূর্তে শিক্ষার্থীরা এবং ইভেন চার পাঁচ বছরের একটা বাচ্চার চোখে হচ্ছে গিয়ে গুলি লাগে। এই ঠিক এই জায়গা দিয়ে গুলি লেগে তাদের মানে রাবার বুলেট তো গুলি লাগার পরে তার চোখ একটু বের হয়ে যায়, এই অবস্থায় সে ওখানে পড়ে যায়। এখন তাকে যে আনতে যাবো বা কেউ যে আনতে যাবো ওই সাহসটাও কেউ পায় না, কারণ পুলিশ তখনই গুলি তাক করে রাখছে যে একে যে আনতে যাবে তাকেও পুলিশ গুলি করবে। ওই অবস্থায় আমার বন্ধু, সে হচ্ছে ঢাকা কলেজের স্টুডেন্ট, সে হচ্ছে এই সাহসিকতাটা দেখায়। সে মাথা নিচু করে দৌড় দিয়ে যায় এবং ওই বাচ্চাটাকে শার্টটা কোনো মতে টেনে ধরে হিঁচড়ে নিয়ে আসে। কলোনির হচ্ছে গিয়ে যারা সরকারি চাকরিজীবী আছে তখন তারা হচ্ছে গিয়ে আমাদেরকে সাপোর্ট দেয়। ইভেন আমার এখনো মনে আছে ভবন নাম্বার বারো, আজিমপুর কলোনি ভবন নাম্বার বারোতে তারা হচ্ছে আমাদের সকলকে, মানে সরকারি চাকরিজীবী যারা আছে তারা সবাই নিচে নামছে, নেমে আমাদের সকলকে শিক্ষার্থীদেরকে ঢুকিয়ে ফেলছে এবং তাদের যে গেস্ট রুম আছে গেস্ট রুমে আমাদেরকে ঢুকিয়ে বাইরে থেকে তালা লাগিয়ে দিছে। ওই বাচ্চাটা ওই গেস্ট রুমের ভিতরেই পড়েছিল এবং পরবর্তীতে তাকে মিনিমাম দুই ঘন্টা ওখানে আমাদেরকে আটকে রাখা হয়, কারণ পুলিশ তখন কলোনির চারপাশে মহড়া দিচ্ছিল যে কোনো শিক্ষার্থী আছে কিনা। ওই মুহূর্তে দুই ঘন্টা যখন পেরিয়ে যায় তার যখন সেন্স হারায় যায় এবং নিঃশ্বাস নিতেছিল না বাচ্চাটা। ঠিক তার দুই ঘন্টা পর যখন সন্ধ্যা হয়, সন্ধ্যা হওয়ার এক পর্যায়ে পুলিশ আস্তে আস্তে পিছনে উঠতে থাকে, ছাত্রলীগ আস্তে আস্তে তখন আবার সামনে আগাতে থাকে।
এই সরকারি চাকরিজীবীদের মধ্যে একজন তখন হচ্ছে গিয়ে তার নিজের গাড়ি দিয়ে গেস্ট রুম থেকে ওই বাচ্চাটাকে বের করে এবং আমার বন্ধুসহ ঢাকা মেডিকেল যায় এবং এই ইস্যুটা কোনোভাবে কাভার করা যায় কিনা, মানে যাতে কেউ না দেখে এইজন্য উনি কালো গ্লাসের গাড়ি ইউজ করে। এটা নিয়ে যায়। তো ওইদিন ছিল আসলে ব্রুটালিটির সম মানে একদম সর্বোচ্চ পর্যায়ে। কারণ একটা বাচ্চাকে এভাবে গুলি করে হত্যা করছে এবং পুলিশ তার মানে তার নিজের বাচ্চার কথা মনে করতে পারে নাই। এমনভাবে ব্রুটালিটি দেখাইছে। ওইদিন সন্ধ্যায় ইস্যুগুলো ক্লোজ হওয়ার পর আমরা হচ্ছে গিয়ে আজিমপুর কলোনি থেকে কোনোভাবে বেঁচে ফিরি। নাহলে কলোনি রাত বারোটা পর্যন্ত কলোনিতে ছাত্রলীগ, পুলিশ সবাই মহড়া দিছে এবং কলোনির ভিতরে যেসব শিক্ষার্থীরা বাসা ভাড়া নিয়ে থাকে তাদেরকে পর্যন্ত ওইদিন রাতে তুলে নিয়ে যাওয়া হয়েছে। তো এই ইস্যুগুলো চলতে থাকার এক পর্যায়ে আস্তে, আস্তে আমরা যখন আন্দোলন আরো বেগবান হলো, বেগবান এক পর্যায়ে আ পাঁচ আগস্ট আসলো, তিন আগস্ট এক এক দফার ঘোষণা আসলো, পাঁচ আগস্ট আসলো। আ পাঁচ আগস্ট ঠিক সকালবেলা আ আপনাদের আ ফেস দ্য পিপলের একজন জার্নালিস্ট আমার হচ্ছে গিয়ে বন্ধু। আ সে সকাল সাতটার দিকে আমাকে ফোন দেয়। আ ফোন দিয়ে বলে যে, আ "ফাহাদ কই আছিস?" তো আমি বললাম যে, আ "আমি বেরোচ্ছি।" কয়, "এখন বেরোইস না, মোহাম্মদপুরের এদিকে হচ্ছে ছাত্রলীগ মহড়া দিচ্ছে। আমি যখন আসতে নিচ্ছি আমার হচ্ছে গিয়ে মোবাইল-টোবাইল রেখে দিছে। আমাকে হচ্ছে গিয়ে মারছে।" তো তখন আমি ওকে সাহস দিয়ে সাহস দিয়ে বল বললাম যে, "বন্ধু তুই দেখ যেভাবেই হোক এই পাশটা পার হয়ে আয়। আমাদের ঢাকা কলেজের সমন্বয়ক, তারপর হচ্ছে আইডিয়াল কলেজ, সিটি কলেজ, আ এই কলেজগুলো হচ্ছে আমরা সায়েন্স ল্যাবে অবস্থান নিব। অবস্থান নেওয়ার পরে এখান থেকে আমরা একসাথে শাহবাগে মুভ করব।" তো যেই ভাবা সেই কাজ, সে হচ্ছে গিয়ে কোনোভাবে মোবাইলটা নিয়ে ছাত্রলীগের কাছ থেকে মোবাইলটা নিয়ে কোনোভাবে হচ্ছে গিয়ে পালায়া সে নীলক্ষেত পর্যন্ত আসে। ইভেন আমি বাসা থেকে বের হয়ে বাসা থেকে বের হয়ে আমরা নীলক্ষেত পর্যন্ত আসি। নীলক্ষেত পর্যন্ত এসে আমরা যখন সায়েন্স ল্যাবে দাঁড়াই তখন হঠাৎ করে আচমকা ছাত্রলীগের কিছু আপনার ছাত্রলীগ, যুবলীগ, তারপর হচ্ছে আওয়ামী লীগের কিছু মানে এজেন্ডা তারা হচ্ছে আ ব্যক্তি তারা হচ্ছে দেশীয় অস্ত্র নিয়ে সায়েন্স ল্যাবে অবস্থান করে। এই মুহূর্তে আমরা পালিয়ে যেতে বাধ্য ওখান থেকে। তো আমরা যখন বুঝলাম যে এখানে অবস্থান করা আসলে পসিবল না, তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে না, আমরা হচ্ছে শহীদ মিনারে যাবো। অলরেডি শহীদ মিনারে দুইবার গুলি চলে ফেলছে। মানে আমার মনে হচ্ছে আমি যেন দ্বিতীয় ভাষা আন্দোলন দেখতেছি। অলরেডি শহীদ মিনারে সকাল ছয়টা থেকে সাতটার মধ্যে দুইবার গুলি চলছে। তো আমরা হচ্ছে ওখান থেকে বেরিয়ে এখন আ অবস্থান কর্মসূচি নেই। আ আমাদের হচ্ছে গিয়ে মোবাইলে মেসেজ আছে সবাই ঢাকা মেডিকেলের যে চানখারপুলের যে ইয়েটা আছে, নতুন ভবন আছে, ওখানে অবস্থান নেওয়ার জন্য। তো আমি আমার বন্ধু, তারপর হচ্ছে গিয়ে আমাদের ঢাকা কলেজের সমন্বয়ক নাজমুল, রাকিব ভাই, এরা সবাই মিলে মোট চারটা রিক্সা নেই। চারটা রিক্সা নিয়ে হচ্ছে আপনার আ চানখারপুলের দিকে যাই। ওদিক দিয়ে আপনার বুয়েট ক্রস করার সময় আমাদের ঠিক পিছ সামনের রিক্সাটা রাকিব ভাই ছিল এবং আমাদের পিছনের রিক্সাটা নাজমুল ভাই ছিল। মানে ঢাকা কলেজের মূল সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহ সমন্বয়ক। তো তাদের দুইটা রিক্সা আটকায়। আটকায় তাদেরকে ইনস্ট্যান্ট সিটিটিসি থানায় নিয়ে যায়, শাহবাগ থানায় নিয়ে যায়। আমরা কোনো মতে হচ্ছে গিয়ে সেই রিক্সার হুট-টুট তুলে আমরা হচ্ছে গিয়ে বেঁচে যাই এবং বেঁচে আমরা এই ঢাকা মেডিকেলের যে নতুন ভবন আছে সেখানে অবস্থান করি। ওখানে অবস্থান করার এক পর্যায়ে দেখি হাজার হাজার শিক্ষার্থী সেখানে অবস্থান করে শুধু প্রাণ বাঁচানোর জন্য। এক পর্যায়ে যখন আমরা সিদ্ধান্ত নিলাম, আমরা ওখানে গেলাম, যাওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আসলে হসপিটালের ভিতরে ঢুকে থাকলে কিছু হবে না। তো আমরা সিদ্ধান্ত নিলাম যে হচ্ছে আমাদেরকে যেভাবেই হোক এখান থেকে বেরোইতে হবে এবং শাহবাগ পর্যন্ত যাইতেই হবে এট এনি কস্ট। আমরা হচ্ছে সবাই মিলে প্রিপারেশন নিয়ে মিছিল নিয়ে বের হলাম। আমাদের শিক্ষার্থীদের, ঢাকা কলেজের শিক্ষার্থীরাই সামনে ছিল। সামনে থাকা অবস্থায় আমরা যখন চানখারপুলের যে ব্রিজটা আছে, আপনি জানেন চানখারপুলে ওই দিন কি ব্রুটালিটি হয়েছিল। চানখারপুলে যে ব্রিজ আছে ওই ব্রিজের সামনে যখন আমরা দাঁড়াই, মানে মিছিল নেই, মানে মিছিলটা শুরু করব, ঠিক তখনই আচমকা আমার সামনে তিন চারজন হচ্ছে গিয়ে মানে পড়ে যায় হঠাৎ করে। আমরা চিন্তা করি যে হয়তো অসুস্থ হয়ে গেছে এই কারণে পড়ে গেছে বা মাথা ঘুরে পড়ে গেছে। কিন্তু তাদেরকে যখন উল্টালাম তখন দেখলাম একজনের হচ্ছে গিয়ে মানে পেটের অবস্থা একদম বাজে অবস্থা। তারপর একজনের মাথায় গুলি লেগে তার হচ্ছে এদিক দিয়ে মগজ বেরিয়ে গেছে। তো এদেরকে যখন আবার উঠে হসপিটালে নিয়ে যাব, এটারও কোনো ওয়ে নাই, কারণ আমরা বুঝতে পারতেছি না গুলিটা কোথা থেকে চলতেছে। সামনে থেকে পুলিশ বন্দুক তাক করে আছে, কিন্তু গুলি চালাচ্ছে না। তাহলে গুলিটা চলছে কোত্থেকে? আমরা আবার হসপিটালের ভিতরে গেলাম সবাই। হসপিটালের ভিতরে গিয়ে আমরা বাইরে থেকে ভিতর থেকে অবজারভেশন করতে লাগলাম। হঠাৎ করে চোখে পড়লো আজিমপুর, সরি এক্সকিউজ সরি, আপনার হচ্ছে ঢাকা মেডিকেলের নতুন ভবনের ঠিক অপোজিটে বারোতলা একটা বিল্ডিং আছে। ওই বিল্ডিং এর উপর থেকে স্নাইপার শট নিচ্ছিল। ইভেন এরকম চার পাঁচটা বিল্ডিং আশেপাশে থেকে স্নাইপার শট নিচ্ছিল হচ্ছে আওয়ামী লীগের, যুবলীগের বা এদের, মানে ট্রেন, মানে আমার মনে হয় যে এরা ট্রেন পার্সন, কারণ ট্রেন পার্সন ছাড়া এভাবে শার্প কেউ গুলি করতে পারে না। যতই হচ্ছে গিয়ে দেশীয় অস্ত্র তাদেরকে দিয়ে দেওয়া হোক, তারা গুলি করতে পারবে না। বাট তাদেরকে দেখে মনে হয়েছে তারা হচ্ছে ট্রেন পার্সন। তো আমরা যখন আইডেন্টিফাই করতে পারি যে ওই বিল্ডিংয়ে হচ্ছে আপনার গুলি চলতেছে, ওই বিল্ডিং থেকে গুলি চলতেছে, তখন একজন ব্যক্তি সাহস করে বিল্ডিং এ ওঠার জন্য দৌড় দেয়, ঠিক পিছন থেকে তার পিছনে হচ্ছে গুলি লাগে। গুলি লাগার পর সেও পড়ে যায়। তখন আমরা বুঝতে পারি যে আসলে একটা বিল্ডিং এ না, এরকম চার পাঁচটা বিল্ডিং এ স্নাইপার সেট করা হয়েছে আমাদেরকে যাতে কোনোভাবে দমানো যায়, আমরা যাতে হচ্ছে শাহবাগ পর্যন্ত অবস্থান করতে না পারি। তো এই পর্যায়ে আমার বন্ধু, আমার সেই বন্ধু সোহাগ, সে হচ্ছে আপনার যে লোকটা যে ওই বিল্ডিং এ যাওয়ার জন্য রাস্তায় মাঝখানে গেছিল এবং তাই গুলি করা হয়েছে, ওকে এবং রাকিব ভাই ঢাকা কলেজের সমন্বয়, তারা দুইজন মিলে ওই ওই লোকটাকে তুলে নিয়ে ইনস্ট্যান্ট তুলে নিয়ে পাঁচ সেকেন্ডের মধ্যে কিভাবে যেন তারা তুলে নিয়ে মেডিকেলের ভিতরে ঢুকে। এই পর্যায়ে হচ্ছে পুলিশ হামলা করা শুরু করে, যেহেতু আমরা ওকে নিয়ে মেডিকেলের ভিতরে ঢুকছি, এই পর্যায়ে পুলিশ হামলা করা শুরু করে। এবং এই প্রথম আমি দেখছি ভাষা আন্দোলনের পর, আমি শুধু ভাষা আন্দোলন পড়ছিলাম, বাট আমি এই প্রথম দেখছি যে হসপিটালের ভিতরে পুলিশ গুলি চালাইছে এবং দেশীয় পুলিশ। ভাষা আন্দোলনে তো তখন হচ্ছে গিয়ে পাকিস্তানি পুলিশ আমাদের উপর হামলা করছিল, তারা বাইরের দেশে, তারা আমাদের দেশের কেউ না। কিন্তু আমি এই প্রথম আশ্চর্য হলাম যে আমি দেখতেছি আমার দেশের পুলিশ আমার দেশের হসপিটালের ভিতরে রোগীদেরকে মারার জন্য খুঁজতেছে। আমরা তখন ইনস্ট্যান্ট হসপিটালের ভিতরে যাই। হসপিটালের ভিতরে যাওয়ার পর যে কোনোভাবে হোক মানে আশ্রয় নেওয়ার চেষ্টা করি। কেউ হচ্ছে গিয়ে রোগীর পেশেন্ট মানে গার্জিয়ান সেজে যায়, কেউ হচ্ছে আপনার ইনস্ট্যান্ট পেশেন্ট সেজে ওখানে পড়ে যায়, মানে যে যেভাবে পারে সেখানে বাঁচতে বাঁচার চেষ্টা করতেছিল, কারণ পুলিশ যাকে পাচ্ছিল তাকে হসপিটালের ভিতরে গুলি করতেছিল। ওই টাইম এইরকম সিচুয়েশন পার করতে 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 আপনার হচ্ছে গিয়া একটা অ্যাট এ টাইম হচ্ছে গিয়া ওখানেই আমাদের প্রায় সকাল এগারোটা বেজে যায়। তো এর মধ্যেই হচ্ছে এই আমার বন্ধু যে আপনাদের জার্নালিস্ট আমাকে ফোন দিয়ে ফোন দিয়ে বলে, ফাহাদ, ইস্যু মনে হয় ক্লোজ, আমরা মনে হয় জিতে গেছি। আমি তখন তাকে প্রশ্ন করি, হোয়াট, মানে আমরা জিতে গেছি মানে? তো তখন ও আমাকে বলে পদত্যাগ করছে। তো ওই সময়ের যে হচ্ছে গিয়ে আপনার খুশি, ওই সময়ের যে হাসি, এটা আমি হাসবো, খুশি হব, নাকি যারা হচ্ছে গিয়া মারা গেছে আমার সামনে, যার মগজ বের হয়ে গেছে আমার সামনে, যাত্রাবাড়ি থেকে যাকে নিয়ে আসে যে স্পট ডেড হয়েছে, তাদেরকে দেখে আমি কান্না করবো, মানে আমি ভাষা হারিয়ে ফেলেছিলাম। তো এই ব্রুটালিটি আসলে আমাদের জুলাইকে মানে এখনো আমার ব্রেন থেকে যায়নি। আমরা এই ইস্যুগুলো এখনো ধারণ করে রাখতে চাই। বাংলাদেশ যতদিন বাঁচবে এই মানুষগুলোর কথাকে মনে রাখতে হবে, কারণ তাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা এখানে শান্তিমুক্ত দাঁড়ায় কথা বলতে পারতেছি। তাদের আত্মত্যাগের বিনিময়ে এখন যারা রাজনীতি করতেছে তারা রাজনীতি করার সুযোগ পাইছে। তাদের আত্মত্যাগের বিনিময়ে যারা হচ্ছে আপনার গত সতেরো বছর কিছু পায় নাই, তারা হচ্ছে এখন সতেরো বছর পরে এসে গলা উঁচু করে কথা বলতে পারতেছে। সো এদের আত্মত্যাগ যেন আমরা ভুলে না যাই। যারা পা হারাইছে, যারা জীবন হারাইছে, তাদের আত্মত্যাগকে আমাকে আমাদেরকে স্মরণে রাখতে হবে এবং স্মরণে রেখে আমাদের সামনের বাংলাদেশকে আরো সুন্দর করে গড়ে তুলতে হবে।